বামনগোলা ব্লকের পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েত অঙ্গনওয়াড়ী কর্মী ও সহায়িকাদের পক্ষ থেকে সোমবার রাষ্ট্রীয় সুপুষ্টি দিবস অনুষ্ঠিত হলো। অঙ্গনওয়াড়ী কর্মী অসহায়িকাদের পক্ষ থেকে প্রথমে একটি শোভাযাত্রা শুরু হয়, গোটা পাকুয়াহাট কেন্দ্রের পরিক্রমা করে। জাইতন এলাকায় সুস্বাস্থ্য কেন্দ্র নিয়ে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হয় রাষ্ট্রীয় সুপুষ্টি দিবস। বামনগোলা ব্লক প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত পুষ্টি দিবস পালন করা হচ্ছে। এদিন এখানে ছোট্ট ছোট্ট শিশুদের বিভিন্ন নাচ, গান, আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে গর্ভবতী মহিলাদের বিভিন্ন খাবার দিয়ে স্বাদ, ছোট ছোট শিশুদের অন্নপ্রাশনের মধ্য দিয়ে রাষ্ট্রীয় সুপুষ্টি দিবস পালন করা হচ্ছে। বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বামনগোলার বিডিও মনোজিৎ রায়, সিডিপিও খোকন বৈদ্য, ব্লক রয়েছে বিভিন্ন আধিকারিক সহ সকল অঙ্গনওয়াড়ি কর্মীরা। বিষয়ে বামনগোলা বিডিও মনোজিৎ রায় বলেন, আজ অঙ্গনওয়াড়ী কর্মী ও সহায়িকাদের নিয়ে পাকুয়াহাট সহ বামনগোলা ব্লক বিভিন্ন এলাকায় রাষ্ট্রীয় সুপুষ্টি দিবস পালন করা হলো। এই পুষ্টি দিবস উপলক্ষে সাধারণ মানুষকে বিভিন্নভাবে র্যালি ও বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে সাধারণ মানুষকে সচেতন পুষ্টি কী তা বোঝানো হলো।
বিশ্ব সুপুষ্টি দিবস এইটা হচ্ছে 1 সেপ্টেম্বর থেকে 31শে সেপ্টেম্বর পর্যন্ত চলে। আমরা পাকুয়াহাট জিপি আজকে 9 সেপ্টেম্বর এই দিনটাকে বেছে নিয়েছি। এই দিনটাতে হচ্ছে যে পুষ্টির উপরে সমস্ত আলোচনা হয়, মা ও শিশুদের, হচ্ছে মাদের সাত ভক্ষণ, আর হচ্ছে বাচ্চাদের 7 মাস বয়স যাদের হচ্ছে তাদের আমরা অন্নপ্রাশন দিই এবং এই মেসেজটাও দিই যে অল্প বয়সে বিয়ে যাতে বন্ধ হয় এবং বিয়ে যাতে না দেওয়া হয় এবং লাল, হলুদ, সবুজ এই তিনটি আহার প্রত্যেকদিন যাতে সবাই খায়, সুপুষ্টি বুঝিয়ে যাতে রান্না করা খাবার খায়, এই সমস্ত বার্তা সবাইকে মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা প্রতিবারই এটা হচ্ছে বিভিন্ন অঞ্চলের গ্রামে গ্রামে সেন্টারগুলোতে করতাম। করোনা প্রাককালে আমরা বন্ধ রেখেছিলাম, আবার আমরা শুরু করেছি পাকুয়াহাট জিপি এই হেলথ সেন্টারের মাঠে এবার আজকে করলাম, যেহেতু হেলথ এবং পুষ্টি একসঙ্গে জড়িত।
আপনার নাম?
আমার নাম শিপ্রা চক্রবর্তী।